কায়নাতের আনিত বিধানের উপর আমল করবা, আল্লাহর কাছে ক্ষমা চাইবা, নামাজ পড়বা, রুকু করবা, সিজদা করবা, তাসবিহ পড়বা, তাহলিল করবা, আমার নবীর পাকের উপর যখন দরুদ শরীফ পড়বা, বান্দা আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেন আরেকটু আরেকটা সূরার মধ্যে বলেন, কারণ আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, ইন্না কুন্না মুনজিরিন, তোমাদের কাছে কি শবে বরাত এসেছিল? শবে বরাতের রাত্রিতেও কি তোমাদেরকে কেউ বলে নাই বান্দা সারা জীবন আল্লাহ থেকে বিমুখ হয়েছ, এখন একটু আল্লাহমুখী হও। বান্দা সারা জীবন তো হেলাই দুলাই কাটিয়েছিস, এখন একটু আল্লাহর দিকে ফিরে আয়। আল্লাহ তোকে রহমত দেওয়ার জন্য, মাগফিরাত দেওয়ার জন্য, তোকে আল্লাহ ক্ষমা করার জন্য ডাকছে, বান্দা তুই একটু আয়। এগুলো আল্লাহ জিজ্ঞেস করবে না? করবে না? কারণ আরেকটা আয়াতের মধ্যে বলেন, আপনি যদি কোন ওয়াক্তের নামাজ ছেড়ে দেন, কোন ওয়াক্তের নামাজ, আমরা তো নামাজ কোন দিক দিয়ে যাচ্ছে আমাদের কোন ঠিক ঠিকানা। একটা কথা মনে রাখবেন, আল্লাহ কোন কোন বান্দাকে দয়া করবে, দয়া করে বলবে বান্দা তুমি জান্নাতে চলে যাও, সুবহানাল্লাহ। কিন্তু এমন এমন বান্দাদেরকে দাঁড় করাবে, অনেক বান্দাদেরকে আল্লাহ এরকম মাজমার মধ্যে হাসরের ময়দানের মধ্যে দাঁড় করিয়ে বলবে, বান্দা অমুক দিন অমুক তারিখ তো তোমার উপর নামাজ ফরজ ছিল, তোমার উপর ওই ওয়াক্তের নামাজটা তুমি পড়ো নাই কেন? বান্দা আমাকে হিসাব দাও। দেওয়া যাবে? আল্লাহ কি বলছে? বান্দা ওই সময়ের নামাজটা তো তোর কাছে ফরজ ছিল, বান্দা নামাজটা না পড়ে তুই তো কবরে এসেছিস, এক তো নামাজ পড়াস নাই, দুই তো নামাজের গুনাহ ক্ষমা করাইতে পারো। বান্দা কবরে যখন আসছ কি নিয়ে এসেছ? তখন আল্লাহকে বান্দারা বলবে আল্লাহ তাকাসুর। সুবহানাল্লাহ। এবার আমি আমার কাছ থেকে একটা কথাও বলছি না, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ যেভাবে যেভাবে লিখেছেন আমি হচ্ছি কোরআনে কারীমের ধারাভাষ্যকার হয়ে আপনার কাছে আল্লাহর বাণীগুলো পৌঁছে দিচ্ছি। কারণ আল্লাহর ফেরেশতারা, আল্লাহ এই মুহূর্তে ফেরেশতাদেরকে একটা ডায়েরি দেয়, ফেরেশতাদেরকে একটা, সূর্য যখন অস্তমিত হয়ে যাবে আল্লাহ কিছু ফেরেশতাকে একটা একটা ডায়েরি দিয়ে দিবে, বান্দা তুমি ওই অঞ্চলে যাও, ওই অঞ্চলের মধ্যে গিয়ে দেখো কোন বান্দা আমার ইবাদত করছে, কোন বান্দা আমার কাছে ক্ষমা চাচ্ছে, কোন বান্দা আমার কাছে রিজিক চাচ্ছে, কোন বান্দা আমার কাছে হায়াত চাচ্ছে। বান্দা তুমি ওই এলাকার নামগুলো একটু লিখে আমি আল্লাহর দরবারে নিয়ে আসো। সুবহানাল্লাহ।
যখন আপনি যখন ঘুমিয়ে যাবেন, ফেরেশতা কোনোদিন মিথ্যা বলবেন? কথা বলেন না। ফেরেশতা কি ঘুষ খায়? আপনি যেটাই বলেন ফেরেশতা কোনোদিন মিথ্যা বলবে? আল্লাহকে বলবেন যখন এরকম অবস্থায় পাবে আল্লাহ আপনার হায়াত কমিয়ে দিবে। হায়াত এক বছর পর্যন্ত কে কে মারা যাবে, আগামী শবে বরাত আসা পর্যন্ত কে কে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ ফেরেশতাদেরকে একটা ডায়েরি দিচ্ছে, দিয়েছে। সূর্য যখন অস্তমিত হয়ে যায় আল্লাহ ফেরেশতাকে একটা ডায়েরি দেয়, হে আমার ফেরেশতারা, তোমরা অমুক বান্দার হায়াত কমিয়ে দাও, অমুক বান্দার তাকদীরের মধ্যে মৃত্যু লিখে দাও, অমুক বান্দার তাকদীরের মধ্যে অ্যাক্সিডেন্ট লিখে দাও, অমুক বান্দার রিজিক কমিয়ে দাও। নাউজুবিল্লাহ। সব কিছু বন্টন হয়। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ বলছেন আমি আমার খুদ খুদাই যত মখলুকাত আছে সমস্ত মখলুকাতের রিজিক আমি আল্লাহ শবে বরাতের দিন বন্টন করে থাকি। সুবহানাল্লাহ। এখন আপনি যখন আপনাকে তো ফেরেশতারা দেওয়ার জন্য খুঁজছে, কারণ অন্য অন্য দিন আমরা আল্লাহকে খুঁজি, অন্য অন্য দিন আমরা আল্লাহ আজ আমাদেরকে খুঁজছে, বান্দা আমার দিকে আসো, বান্দা কার কি প্রয়োজনীয়তা আমার কাছে চাও, বান্দা আমি তোমাদের মনের আশা পূরণ করবো। সুবহানাল্লাহ। এখন দেখুন আল্লাহ কি বলছে, আল্লাহ বান্দা যখন এই রাতগুলোকে কদর করবে না, মর্যাদা দিবে না, এমন এমন নাফরমান বান্দা নয়, কারণ এই রাতগুলোতে ইবাদত করার জন্য তকদিরে থাকতে হয়। কথা বলেন না। অনেক মানুষ আছে মোবাইলের মধ্যে তাদের সময় পার করছে গুরুত্বপূর্ণ রাতের মধ্যে। অনেক মা বোন দেখবেন টিভি দেখা অবস্থায় রাত কাটিয়ে দিচ্ছে, কারণ এই সমস্ত রাতগুলোতে ইবাদত করার জন্য আল্লাহ স্পেশাল রহমত লাগে। সুবহানাল্লাহ। আমি যেটা বলছিলাম, আল্লাহকুমুত তাকাসুর, মানুষ যখন অবহেলা জড়িত কারণে আল্লাহ এই সমস্ত রাতগুলোতে যখন নিজের গুনাহ ক্ষমা করাইতে পারবে না, নিজের পয়মুরব্বীদের গুনাহ ক্ষমা করাতে পারবে না, ওরাও কবরে যাবে না। কথা বলেন না, কবরে যাবে না? ওরা নামাজ না পড়লে কি ওরা দুনিয়ায় থেকে যাবে? কবরে যাইতে হবে, যাবে না? আল্লাহ জিজ্ঞেস করবে, আল্লাহকুমুত তাকাসুর, বান্দা দুনিয়া দুনিয়া করে করে তো কবরে চলে এসেছ। হাই হাই, দেখুন ছাড় পাওয়ার কোন সুযোগ। আল্লাহ কি বলছে? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে, বান্দা সম্পদ আমি দিয়েছি, ওটাকে হালাল ভাবে ব্যয় করো নাই, কিংবা আমি যা সম্পদ তোমার তকদিরে লিখে দিয়েছি ওই সম্পদের উপর বান্দা তুমি যখন সন্তুষ্ট হও নাই, সন্তুষ্ট না হইলে তো মানুষ এমনিও দৌড়াবে। আপনার কাছে যা আছে তা নিয়ে যখন আপনি সন্তুষ্ট হবেন না, আপনি স্বাভাবিক দৌড়াবেন, দৌড়াবেন না? আপনি যখন এরকম করতে করতে যখন কবরের মধ্যে চলে যাবেন, আল্লাহ আপনাকে বলবে, বান্দা সম্পদের পিছনে ছুটতে ছুটতে তোমার কাছে শবে বরাত এসেছিল, শবে লাইলাতুল কদর এসেছিল, এই রাতগুলোতে তো ক্ষমা করাইতে পারো নাই, বান্দা কবরে এসেছো, কাল্লা সাউফা তা'লামুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমার কাছে কি নিয়ে এসেছ? কারণ আমরা যখনই সকাল হয়, আমাদের যখনই সকাল হয়, আপনি মনে করছেন প্রত্যেকদিন একই সকাল হচ্ছে, তা সকাল আজকে রাতটা চলে যাচ্ছে, এই রাতটা আর আসবে, এইরকম রাত আরেকটা আসবে, কিন্তু এই রাত আসবে, এরকম রাতের মতো রাত আসবে যে রাতটা আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে। এরকম লাইলাতুল বারাতের রাত, লাইলাতুল মুবারাকার রাত, লাইলাতুল মাগফিরার রাত আর আসবে। বছর আগামী বছর আসবে, আগামী বছর আগামী বছরেরটা আসবে, এই বছরেরটা আর আসবে। আপনি যখন এরকম আল্লাহর নাফরমানি করতে করতে শবে বরাত পাওয়ার পরেও যখন গুনাহ ক্ষমা করাইতে পারছেন না, আল্লাহর কাছে রাগ চলে আসে। আল্লাহর কাছে আল্লাহর কাছে যখন রাগ আসে, আল্লাহ বলে কাল্লা সাউফা তা'লামুন, বান্দা কবরে আয়, তোর কাছ থেকে আমি হিসাব নিব। আল্লাহ আচ্ছা, আল্লাহ যদি কারো কাছ থেকে হিসাব নেয়, বাঁচার কোন সুযোগ বলেন না। আল্লাহ দুইবার হুমকি দিচ্ছেন। কারণ এই রাতগুলো দিয়েছে গুনাহ ক্ষমা করানোর জন্য। আপনি যখন গুনাহ ক্ষমা করাতে পারেননি, আপনাকে আল্লাহ ডাক দিচ্ছে, কাল্লা সাউফা তা'লামুন, বান্দা তুই তো দুনিয়ার পিছনে দৌড়াচ্ছিস, কবরে আয়, আমাকে হিসাব দিতে হবে। আল্লাহ আবার বলছে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, বান্দা কবরে তো হিসাব নিব, কবর থেকে যখন বান্দা হাসরের ময়দানে উঠবা, বান্দা তুমি মনে করিও না আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দিব। কারণ আমাদের অনেকের এই বিশ্বাস, আমি যদিও নামাজ পড়ছি না, আমি মারা গেলে একটা মেজবান দিলে মনে হয় আমাকে ক্ষমা করে দিবে। এটা আল্লাহর যদি ইচ্ছা হয় মাফ করবে, আল্লাহ যদি ইচ্ছা করেন আপনাকে কাঠগড়ায় দাঁড় করানোর কোনো কেউ বাঁচানোর থাকবে, কথা বলেন না। আল্লাহ যদি ইচ্ছা করে আমি এই বান্দা থেকে পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিব, তাহলে বান্দার কোনো বাঁচার সুযোগ। হাদিসে মুকাদ্দাসের মধ্যে আছে, আপনার একটা নিঃশ্বাসের জন্য আল্লাহ আপনাকে চব্বিশটা প্রশ্ন করবেন। সুবহানাল্লাহ। কয়টা প্রশ্ন? একদিনে মানুষ চব্বিশ হাজার নিঃশ্বাস ফেলে। কয় হাজার? চব্বিশ হাজার। কিন্তু আল্লাহ বলেন আমি এমন এমন বান্দাদের কাছ থেকে একটা নিঃশ্বাসের জন্য চব্বিশটা প্রশ্ন করব। তাহলে বাঁচার কোন সুযোগ? এই রাতগুলো পেয়ে যদি আমরা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে না পারি, আমাদের অন্তরের মধ্যে যেই ময়লাগুলো হয়ে গিয়েছে, আমাদের অন্ধকার অন্তর অন্ধকার হয়ে গিয়েছে, অন্তর কলুষিত হয়ে পড়েছে, যদি আমরা আমাদের অন্তরকে যদি পরিশুদ্ধ করতে না পারি, তাহলে আল্লাহ যে হুমকিগুলো দিয়েছে এই হুমকিগুলোর মুখোমুখি আমাদেরকে হতে হবে না? কথা বলেন না। আল্লাহ হুমকি দিচ্ছে না, আল্লাহ বলছে আমি তো তোমাদেরকে ক্ষমা করার জন্য স্পেশাল কিছু কিছু দিন দিয়েছি, স্পেশাল কিছু মুহূর্ত দিয়েছি। ওই মুহূর্তগুলোর মধ্যে যখন নিজের গুনাহ ক্ষমা করাইতে পারো নাই বান্দা, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ আবার বলছে কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। বান্দা মনে করিও না, আল্লাহ মনে হয় এমনি বলছে, আল্লাহ জোর দিয়ে আবার বলছে বান্দা জেনে রাখো, ইলমুল ইয়াকিন, অন্তর দিয়ে বিশ্বাস করো, কবরের মধ্যে যখন আসবা, হাসরের মধ্যে যখন উঠবা, বান্দা দুনিয়াকে হেলাই দুলাই কাটিয়েছ, এটার জবাব আমি আল্লাহর কাছে দিতে হবে। সুবহানাল্লাহ। লাতারাউন্নাল জাহিম। আল্লাহ যারা গুনাহ ক্ষমা করাইতে পারবে না, আমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিন, সকলে বলুন আমিন। আল্লাহ কি বলছে? যারা গুনাহ ক্ষমা করাবে না, যারা গুনাহ লাতারাউন্নাল জাহিম, আমি তাদেরকে জাহান্নাম দেখাবো। কি দেখাবো? আল্লাহ যদি কাউকে হুমকি দেয়, যদি বান্দা গুনাহ ক্ষমা করাইতে না পারো আমি আল্লাহ তোমাকে জাহান্নাম দেখাবো। তাহলে আল্লাহ যে মিথ্যা বলেন না, আল্লাহ কখনো মিথ্যাও বলেন না, আল্লাহ কখনো ওয়াদাও খেলাফি করেন না। আল্লাহ বলেছে বান্দা যদি গুনাহ ক্ষমা করাইতে না পারো, বান্দা জাহান্নাম দেখার জন্য প্রস্তুতি নাও। তাহলে বোঝা যায় আল্লাহর কথা কখনো মিথ্যা হবে না। যারা এই মকবুল রাত পেয়ে নিজের গুনাহ ক্ষমা করাবে না, আল্লাহ তাদেরকে অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখাবে, জাহান্নাম। আল্লাহ তার, আমি এটা বলে শেষ করে দিচ্ছি। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলেন এটা একটা নিয়ামত, শবে বরাতের রাত এটা হচ্ছে একটা, শবে কদরের রাত এটাও একটা, রমজান মাস এটাও বান্দার জন্য। আল্লাহ বলেন চোখ একটা নিয়ামত, হাত একটা নিয়ামত, শরীর একটা নিয়ামত, স্ত্রী পুত্র একটা নিয়ামত, ধন সম্পদ একটা নিয়ামত, সুস্থ হায়াত একটা নিয়ামত। আল্লাহ বলছেন সুম্মা লাতুসআলুন্না, আমি আল্লাহ প্রশ্ন করব ইয়াউমাইযিন আনিন নাঈম, আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছি, শবে বরাত দিয়েছি, শবে বরাতে কি কাজ করেছ, শবে কদর দিয়েছি, কদরের মধ্যে কি করেছ, তোমাকে একটা সুস্থ শরীর দিয়েছি, সুস্থ শরীর কোন পথে কাটিয়েছ, স্ত্রী পুত্র দিয়েছি, স্ত্রী পুত্রকে মানুষ করেছো কিনা, পুত্র দিয়েছি, মেয়ে দিয়েছি, ছেলে দিয়েছি, তাদেরকে মানুষের মতো মানুষ করেছো কিনা। কারণ এগুলো সবগুলো আল্লাহ নিয়ামত। কথা বলেন না আল্লাহ। আল্লাহ বলেন আমি আমার প্রত্যেকটা নিয়ামত, যাকে যে নিয়ামত দিয়েছি, যাকে প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে আমি আল্লাহ প্রশ্ন করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যে আমাদের কাছে নিয়ামত গুলো দিয়েছে, নিয়ামতের কদর করা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের ইমানি। কারণ আপনার কাছে আমার কাছে শবে বরাতের রাত যখন গুজারি যাবে, যখন অতিবাহিত হয়ে যাবে, আমরা যদি কাল সকালে উঠে সারা জীবনও কান্না করি, এরকম একটা গুরুত্বপূর্ণ রাত আমরা আমাদের জীবন আর আনতে পারবো? আল্লাহ বলেন আমি যে নিয়ামতগুলো দিয়েছি, আমি আল্লাহ প্রত্যেকটি নিয়ামতের ব্যাপারে যখন কবরের মধ্যে আসবা একটা একটা করে জিজ্ঞেস করবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই মকবুল রাতের মধ্যে আমাদের প্রত্যেককে নামাজ, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, বিশেষত দরুদ মুস্তাফার উপর কাটানোর তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইটটা একখানা বন্ধ করে দেন কি আয়।
তো মানুষ মিটিং নাও নয়। তিন হাজার।